বর্ষাকাল মানেই কচুর তরকারি, তাই নিয়ে এলাম নতুন একটি রেসিপি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই তো আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, আর দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে নিয়েছি। আর যেহেতু এটা কচুর তরকারি তাই রসুনটা একটু বেশি পরিমাণে দিব। আর এই কচু তরকারিটা আমি চিংড়ি শুটকি দিয়ে রান্না করব, তাই রসুনটা একটু বেশি দিব এবং সাথে বাটা মশলাটাও ইউজ করব। আর এই তো আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি এবং এরপর আমি শুটকিটা দিয়ে নিব। আর শুটকিটা আমি ভালোভাবে ভেজে গরম পানিতে অনেকক্ষণ ধুয়ে নিয়েছি। আর এই তো তারপরে ভালো করে ভেজে নিব। আর ভেজে নিয়ে বাকি মশলাগুলো এক এক করে দিয়ে দিব। আর নর্মালি আমরা যে মশলাগুলো খাই, এই তো লবণ, হলুদ, তারপরে গুঁড়া মরিচ। আর আমি এখানে ঝালটা একটু বেশিই দিব, কারণ কচু তরকারিতে ঝালটা একটু বেশি হলে খেতে ভালো লাগে এবং টেস্ট আরও বেড়ে যায়।